JS travel বুকের আরও একটি নতুন ট্র্যাভেল ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমরা রয়েছি দেবভূমি উত্তরাখণ্ড সিরিজের পঞ্চম পর্বে। গত পর্বে আমরা কেদারনাথ থেকে এসে পৌঁছেছিলাম বদ্রীনাথে, যার সম্পূর্ণ ডিটেলস ব্লগটি রয়েছে I button O description বক্সে। এই পর্বে আমরা ঘুরে দেখব মর্তের বৈকুণ্ঠধাম badrinath ও পৌরাণিক উপাখ্যান প্রসিদ্ধ তথা ভারতের প্রথম গ্রাম মণিভদ্রপুরম বা মণিভদ্রপুরী ওরফে mana গ্রাম, যেখানে রয়েছে পঞ্চপাণ্ডব ও তাদের স্ত্রী পঞ্চসতীর অন্যতম দ্রৌপদীর স্বর্গের পথে মহাপ্রস্থানের প্রবেশদ্বার স্বর্গারোহিণীর পথ। সাথে যে মহাভারতের কাহিনীটা আমি শুরু করেছিলাম হরিদ্বার থেকে ফাটার পথে, তার ইতি হবে এই পথে। তাই এই সিরিজের কোনো পর্ব মিস করে থাকলে আমাদের চ্যানেলের দেবভূমি উত্তরাখণ্ড প্লেলিস্ট চেক করে নিতে পারেন। mana গ্রাম ও badrinath dham স্থান দুটি যথাক্রমে অলকানন্দা নদীর তীরে নর ও নারায়ণ পর্বতে অবস্থিত। উখিমঠ থেকে সকাল 10টায় রওনা হয়ে যোশীমঠ হনুমানচাট্টি ঘুরে badrinath পৌঁছতে আমাদের বিকেল 6টা বেজেই গেল। আগামীকাল আমরা আবার badrinath থেকে ফিরে যাব হরিদ্বারের পথে। তাই আজ আর গড়িমসি না করেই সোজা বেরিয়ে পড়েছি হিমালয়ের 10,500 ফুট উচ্চতায় থাকা mana গ্রামের উদ্দেশ্যে। 2022 সাল পর্যন্ত এটি ছিল ভারতের শেষ গ্রাম। মাননীয় প্রধানমন্ত্রীর তত্ত্বাবধানে সেটি আজ ভারতের প্রথম গ্রামের তকমা পেয়েছে।
এখন বাজে 6:13 আর আমরা পৌঁছে গেছি Mana village, ইন্ডিয়ার 1st village. আর আমরা এখন প্রবেশ করছি, আমার সাথে গাইড ভাইও আছে। সো এখন আমরা গেটে পার্কিংয়ে গাড়ি, আমরা ভেতরে ঢুকছি, চলো। সো এই হচ্ছে এটা গেট, এ দেখুন এটা হচ্ছে গেট, ইন্ডিয়ার প্রথম ভিলেজ। আর আমরা এই এন্ট্রান্স করছি, চলো।
গ্রামের প্রবেশপথে প্রথমেই রয়েছে একটি রেস্তোরাঁ, আর দুপাশে উলের তৈরি জিনিসের রকমারি সব দোকান। তবে এসব এখানে পর্যটকদের জন্যেই তৈরি। বছরের যে 6 মাস বদ্রীনারায়ণ মন্দির সর্বসাধারণের জন্য খোলা থাকে, সেই কিছু মাসই এখানে পর্যটকদের আগমন হয়। সকাল 6টা থেকে সন্ধে 8টা পর্যন্ত এই গ্রাম খোলা থাকে। আর এমন পাহাড়ি পথ ধরেই প্রায় 2 কিলোমিটার হাঁটা পথের মধ্যেই রয়েছে সমগ্র গ্রামটি। দেওয়ালে আঁকা রয়েছে পঞ্চ পাণ্ডব সহ কুকুরবেশী যমরাজ ও দ্রৌপদীর ছবি। পঞ্চকেদার স্থাপনার পর দেবাদিদেবের থেকে আশীর্বাদ প্রাপ্ত করে হনুমান চাট্টিতে স্বয়ং হনুমানজির সাক্ষাৎ লাভ করে তারা এই পথ ধরেই এগিয়েছিলেন স্বর্গের পথে। তবে পথে যুধিষ্ঠির ব্যতীত একে একে সকল পাণ্ডব ও দ্রৌপদীর মৃত্যু হয়। শুধু একমাত্র সহচর কুকুরটির সাথে স্বর্গ পর্যন্ত পৌঁছাতে পেরেছিলেন যুধিষ্ঠির। এই পথ তাই স্বর্গারোহিণীর পথ নামেই পরিচিত।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি ক্ষেত্রপাল মন্দিরের সামনে। কথিত আছে এই ক্ষেত্রপাল হলেন বাবা বদ্রীবিশালের দ্বারপাল। কেদারনাথে যেমন ভৈরবনাথ বাবা কেদারেশ্বরের দ্বাররক্ষক, ঠিক তেমনই বদ্রীনাথে এই ক্ষেত্রপালজি। মন্দিরে কিছুক্ষণ আগে সন্ধ্যা পূজা সম্পন্ন হয়েছে। এখন আমরা যাচ্ছি কেশবপ্রয়াগের দিকে। এই যে পথের দুধারে ঘরবাড়িগুলো দেখছেন, এখানের বাসিন্দারা এখানে থাকেন বছরে 6 মাস। বাকি 6 মাস এই গ্রাম পুরোপুরি বরফের চাদরে ঢাকা থাকে। badrinath মন্দিরের কপাট বন্ধ হওয়ার সাথে সাথে এনারাও চলে যান চামোলির অপেক্ষাকৃত নিচু স্থানগুলোতে, যেমন যোশীমঠ, গোপেশ্বর প্রভৃতি। এখানে তাদের জীবন জীবিকা মূলত এই পর্যটন ভিত্তিক। এই দিদার হাতে রয়েছে পিওর উল, যেটা দিয়েই এখানে সোয়েটার, পঞ্চু, চাদর প্রভৃতি শীতের পোশাক তৈরি করেন এনারা এবং এখানে এগুলো বিক্রি করা হয়। এখন আমরা রয়েছি সরস্বতী ও অলকানন্দা নদীর পবিত্র সঙ্গমস্থল কেশবপ্রয়াগের সামনে। এখানে অপেক্ষাকৃত কাছের নদীটি সরস্বতী আর অপরটি স্বর্গের পবিত্র নদী অলকানন্দা। এখান থেকে 22 কিলোমিটার দূরে পবিত্র শতপন্থ হিমবাহ থেকে উৎপন্ন হয়ে অলকানন্দা লক্ষ্মীবন চক্রতীর্থের পার্বত্য পথ পেরিয়ে এই mana গ্রামে মিলিত হয়েছে সরস্বতী নদীর সাথে। হিমালয়ের কোলে পবিত্র স্থানগুলির মধ্যে এটি অন্যতম। স্থানটির অপর উল্লেখযোগ্য মাহাত্ম্য হল পৃথিবীর বুকে এখানেই সরস্বতী নদীকে শেষ দেখতে পাওয়া যায়। ভগবান গণেশের কাজে বিঘ্ন ঘটানোয় অভিশপ্ত হয়েছে এই নদী এবং তার পার্বত্য ধারা এখানেই বিলীন হয়। স্বয়ং বিঘ্ন বিনাশকের কাজে বিঘ্ন? হ্যাঁ, সেই সমস্ত পৌরাণিক থেকে আধ্যাত্মিক গল্পই থাকছে আমাদের আজকের সমগ্র ব্লগ জুড়ে। Mana গ্রামে বেড়াতে এসে যে প্রধান দর্শনীয় স্থানগুলোকে কোনোভাবে মিস করা যায় না, সেগুলো হলো এই কেশবপ্রয়াগ, ভীমপুল, সরস্বতী ধাম, গণেশ গুফা ও ব্যাস গুফা। এই কেশবপ্রয়াগ দেখে আমরা এখন ওই পয়েন্টগুলোর দিকেই এগিয়ে চলেছি। আর হাতে যদি একটা গোটা দিন বাড়তি থাকে তবে এখান থেকে 6 কিলোমিটার পায়ে হেঁটে পৌঁছে যেতে পারেন বসুধারা জলপ্রপাতে। স্বর্গের যাত্রাপথে পঞ্চপাণ্ডব সহদেবের এখানে মৃত্যু হয়েছিল। প্রায় 12,000 ফিট উচ্চতায় মনোমুগ্ধকর হিমালয়ের পার্বত্য উপত্যকায় অবস্থিত এই জলপ্রপাতের দর্শন হতে পারে জীবনের এক অনন্য প্রাপ্তি। সময়ের অভাবে আমরা এবারে আর যেতে পারিনি, ভবিষ্যতে কোনোদিন নিশ্চয়ই হবে। এই জলপ্রপাতের বৈশিষ্ট্য হলো এর জলরাশি শুধুমাত্র শুদ্ধ আর পূর্ণ আত্মাদের ওপরেই বর্ষিত হয়, কোনো অধর্মীদের ওপরে নয়।
এই সেই বিখ্যাত সরস্বতী ধাম। এখন আমরা যে পাথরের পুলটিতে দাঁড়িয়ে রয়েছি এটি ভীমপুল, যেটা তৈরি হয়েছে সরস্বতী নদীরই উপরে। আর এখান থেকে সরস্বতী মন্দিরটিকেও দেখা যাচ্ছে। এখন আমরা চলেছি সেই সরস্বতী মন্দিরের গর্ভগৃহের দিকে। মন্দিরে প্রবেশের আগে রয়েছে মহর্ষি ব্যাসদেবের মূর্তি, রয়েছেন ভগবান গণেশ ও হনুমানজিও। আর গর্ভগৃহে পূজিত হচ্ছেন দেবী সরস্বতী। এই মন্দিরের পাশে সরস্বতী নদীর ধারা সত্যি ভয়ঙ্কর। এর প্রবাহ যেমন উচ্ছল তেমনই তার দুর্বার গতি আর গর্জনও ভয়াল। ঋষি বেদব্যাস ও ভগবান গণেশের অনন্য সৃষ্টি মহাভারতের মতো পৌরাণিক উপাখ্যান লেখার সময় ব্যাঘাত ঘটিয়েছিল এই সরস্বতী নদীর তীব্র গর্জন। আর সেই সময় ঋষি বেদব্যাস নদীকে অভিসম্পাত করেছিলেন যে সরস্বতী নদী এখানেই মিলিত হবে মর্তলোক থেকে। আর তাই সরস্বতী নদীকে এখানে ছাড়া মর্তে আর কোথাও দেখতে পাওয়া যায় না। দিনের আলোয় স্থানটি এরকমই অভূতপূর্ব দেখতে। আর এই সরস্বতী নদীর পাশেই রয়েছে সরস্বতী মন্দির, যেটা ভীমপুলের উপর দিয়ে যেতে হয়। এই হচ্ছে বিখ্যাত ভীমপুল। স্বর্গারোহিণীর উদ্দেশ্যে পঞ্চ পাণ্ডব যখন এই পথ ধরে এগিয়েছিলেন, তখন এই উচ্ছল সরস্বতী নদীর কারণে তাদের যাত্রা থমকে যায়। আর তখনই দ্বিতীয় পাণ্ডব ভীম তার পেশি শক্তির সাহায্যে পাথরের এই ব্রিজ তৈরি করেন। এই ভীমপুলের পাথরের গায়ে ভীমের হাতের 5টি আঙুলের ছাপ স্পষ্ট। এই সেই বিখ্যাত স্বর্গারোহিণীর ফটক। আর ফটক দিয়ে ভিতরে প্রবেশ করলে দেখা যায় স্ত্রী দ্রৌপদী সহ পঞ্চ পাণ্ডবের মূর্তি। তবে সবার প্রথমে কুকুরের ছদ্মবেশে রয়েছেন স্বয়ং যমরাজ, তাদের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন। তারপর একে একে রয়েছেন ধর্মরাজ যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, দ্রৌপদী ও সহদেবের মূর্তি। পঞ্চকেদার স্থাপনার পরে তারা এই পথেই মহাপ্রস্থানের পথে অগ্রসর হয়েছিলেন। তবে স্বর্গারোহণের যাত্রায় একে একে প্রাণত্যাগ করেছিলেন প্রত্যেকেই। এই যাত্রাপথে প্রথমে মৃত্যুমুখে পতিত হন দ্রৌপদী, তারপর একে একে আসে সহদেব, নকুল, অর্জুনের পালা। ভীমের মৃত্যু হয় শতপন্থের পথে, হাঁটা পথে, যা এখান থেকে 5 দিনের পথ। কথিত আছে শতপন্থের পবিত্র সরোবরে আজও কোনোভাবে দূষিত করা যায় না, না কোনো মানুষ, না কোনো পশু পাখির সাধ্য। যেখানে আজও ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আসেন স্নান করতে। আর স্বর্গারোহিণীর ফটক থেকে দেখা যায় Mana গ্রামের মাতামূর্তির মন্দির।
পৌরাণিক কাহিনী অনুসারে এই মাতা মূর্তি হলেন নর ও নারায়ণের গর্ভধারিণী। যে দুই ঋষির তপস্যা ক্ষেত্র ছিল যথাক্রমে বদ্রীনাথের নর ও নারায়ণ পর্বত। এই ঋষি নর ছিল অর্জুনের পূর্বজন্ম, আর ঋষি নারায়ণ ছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। শুধুমাত্র পঞ্চ পাণ্ডবের মধ্যে জ্যেষ্ঠ পাণ্ডব ধর্মরাজ যুধিষ্ঠির কুকুরের সাথে স্বর্গদ্বার পর্যন্ত পৌঁছেছিলেন। আমরা এতক্ষণ ছিলাম mana গ্রামের প্রান্ত সীমায়। এখন আমরা যাচ্ছি নিচের দিকে, যাচ্ছি গণেশ গুফা ও ব্যাস গুফা দেখতে। এই পর্ণমোচী গাছটির নাম হিমালয়ান বার্চ গাছ, যাকে ভোজপত্র বৃক্ষ বলা হয়। প্রাচীন ভারতে এই গাছের ছাল থেকে ভূর্জপত্র তৈরি হতো। দীর্ঘ স্থায়িত্বের কারণে এই ভূর্জপত্রের ওপরে পুঁথি লিপিবদ্ধ হতো। সংস্কৃতে মহাভারত এই ভূর্জপত্রে লিপিবদ্ধ হয়েছিল। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি বিখ্যাত গণেশ গুফার প্রবেশদ্বারে। মহর্ষি বেদব্যাস ভগবান গণেশকে অনুরোধ করেছিলেন তার মুখনিসৃত 18 মহাপর্বের মহাকাব্য বা মহাভারতকে লিপিবদ্ধ করার জন্য। ভগবান গণেশ মহর্ষিকে শর্তদান করেছিলেন যে কোনোভাবেই মহর্ষি মহাকাব্য চলাকালীন বলা থামাতে পারবেন না। সেই শুনে মহাবিদ্বান মহর্ষি বেদব্যাস গণেশজিকে আরেকটি শর্ত প্রদান করেন, তিনিও কোনো কিছু অর্থ না বুঝে লিপিবদ্ধ করতে পারবেন না। প্রসঙ্গত বলে রাখি, সেই বিখ্যাত মহাভারত মহাকাব্য এই গণেশ গুফাতেই লিপিবদ্ধ করেছিলেন ভগবান গণেশ। কথিত আছে, লেখা চলাকালীন সরস্বতী নদীর তীব্র গর্জনের কারণে গণেশের লেখায় ব্যাঘাত ঘটে, যাতে তার সরকাঠির কলম ভেঙে যায়। কিন্তু মহর্ষির শর্তকে অক্ষুণ্ণ রাখতে ভগবান নিজের দাঁত ভেঙে পুনরায় লেখা চালু করেছিলেন। তাই আমরা ভগবান গণেশের যে মূর্তি পূজা করে থাকি সেটি গজদন্ত ভাঙা থাকে। গণেশ গুফা থেকে খানিকটা উঁচুতে রয়েছে ব্যাস গুফা। এই গুফার পাশে রয়েছে ভারতের প্রথম টি স্টল। যাই হোক, প্রায় 5333 বছরের পুরানো এই গুফাতে বসেই একসময় মহর্ষি বেদব্যাস কোনো বিরতি ছাড়াই মহাভারতের 18টি পর্ব নিরন্তর বলে চলেছিলেন। পরবর্তীতে 788 থেকে 820 খ্রিস্টাব্দের মধ্যে আদি শঙ্করাচার্য এখানে বসেই ব্রহ্মসূত্রের ভাষ্য থেকে শুরু করে 12টি উপনিষদ, বিষ্ণু সহস্রনাম, সনদ সুজাতীয় গ্রন্থের ব্যাখ্যা প্রভৃতি ব্যাসদেবের সূত্রাকারে থাকা লেখনীকে বিস্তৃত আকারে লিপিবদ্ধ করেছিলেন। সেই স্থানের মাহাত্ম্য তাই অপরিসীম। এই গুহার মধ্যের পাথর ভালো করে লক্ষ্য করলে দেখা যায় পাথরের গাত্র স্তরীভূত, যেন বহু বছর আগে কেউ অগণিত পুঁথি স্তর আকারে সাজিয়ে রেখেছে। স্থানীয় মানুষরা বিশ্বাস করেন মহর্ষি বেদব্যাসের সকল গ্রন্থ এখানে বহু যুগ ধরে সংরক্ষিত হয়েছে এবং এমন আকার ধারণ করেছে। Mana গ্রামে সকল দর্শনীয় স্থান ঘুরে এখন আমরা এসেছি এখানের এক শীতবস্ত্র বিপণীতে। দোকানগুলোর কোনো বিশেষ নাম নেই, সবই স্থানীয় বাসিন্দারা পসরা সাজিয়ে বসেছে তাদের হাতে বোনা উলের জিনিস দিয়ে। বিভিন্ন বয়সীদের জন্য সোয়েটার, পঞ্চু, চাদর, মাফলারের সম্ভার রয়েছে এখানে। এই তুঁতে রঙের চাদরটির দাম 350 টাকা। অল্প সুতোর কাজ করা এই পিচ গোলাপি রঙের চাদরটিও 350 টাকা। আর সাদা রঙের চাদরটি 200 টাকা। জাম রঙের এই চাদরটি রয়েছে 350 টাকা। আর সাদার ওপরে সবুজ সুতোর চাদরটির দাম 200 টাকা। এবার দেখুন সুতোর এমব্রয়ডারি কাজ করা সুন্দর সব চাদরগুলো। লাল রঙের এই দুর্দান্ত চাদরগুলোর দাম 500 থেকে 550 টাকা। মোটের ওপর এই দোকানটিতে কম থেকে বেশি দামের সব রকমের উলের পোশাক বিক্রি হচ্ছে। ছোট বাচ্চাদেরও বিভিন্ন ধরনের উলের পোশাক, উলের ব্যাগ, হ্যান্ড গ্লাভস, শতরঞ্জি ও কার্পেট রয়েছে দোকানটিতে। এই যে সুন্দর গায়ের চাদরগুলো, এগুলো আমাদের বেশ পছন্দ হয়েছে। এই যেমন সাদার ওপরে সোনালির কাজ, কোনোটা আবার টুকটুকে গোলাপি রঙের, কোনোটা শ্যাওলা সবুজ রঙের। সবশেষে দুর্দান্ত একটি কালো শালও দেখেছি আমরা। যাই হোক, বেশ অনেকক্ষণ কেনাকাটি করে আমাদের প্রায় রাত্রি 8:30 মতো বেজেই গেল। এবারে যাব বদ্রীনাথের পথে। বদ্রীনাথে এসে আমরা এই হোটেলটিতে উঠেছিলাম। মন্দির থেকে এই হোটেলটি হাঁটা পথে 200 মিটার। হোটেল রুমে পার নাইট ভাড়া পড়েছে আমাদের 1500 টাকা। রুমটা অ্যাটাচ, দুটো বেডরুম যুক্ত, দুটো বাথরুম যুক্ত। বাথরুমগুলো বেশ আধুনিক সুযোগ সুবিধা যুক্ত, আর প্রতিটা রুমে দুটো করে বেডও রয়েছে। মোটের ওপরে রুমগুলো যথেষ্টই বড় আর বেশ বড় বড় জানালা যুক্ত, যেখান থেকে বাইরে বদ্রীনাথের দৃশ্য বেশ সুন্দর উপভোগ করা যায়।
আমরা এখন যাচ্ছি badrinath মন্দির দর্শনে, আর ঘড়িতে টাইম হচ্ছে 8:30। মন্দির 9:30টার দিকে খোলা থাকে শুনলাম, তো আশা করি দর্শন পেয়ে যাব। চলুন দেখি। শাহিনী, তোমার কেমন লাগছে?
দুর্দান্ত লাগছে, বাবাকে দর্শন করতে যাচ্ছি, এ তো বলার অপেক্ষা রাখে না, অনেক দিনের ইচ্ছা ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, আর বদ্রীনাথের ঠান্ডাটা কিন্তু কেদারনাথের তুলনায় একটু কম।
কম,
আমরা রাতের দিকে যাচ্ছি বলে তাও জ্যাকেট পরতে হচ্ছে।
তাও ঠান্ডা আছে বাট তুলনামূলক কম সেই।
হ্যাঁ, অনেকটাই। হ্যাঁ, দুর্দান্ত লাগছে।
আর আমরা হোটেলটাও খুব কাছাকাছি পেয়ে গেছি, এখান থেকে বললো 400 মিটার হেঁটে।
হ্যাঁ।
এখন হাঁটছি, দেখা যাক, বললো একটুখানি। চলো।
উত্তরাখণ্ডের চার ধামের এক ধাম ও 108টি দিব্য দেশম বৈষ্ণব তীর্থের একটি এই চামোলি জেলার অন্তর্গত badrinath মন্দির। সমুদ্রপৃষ্ঠ থেকে 3133 মিটার বা 10,280 ফুট উচ্চতায় হিমালয়ের গভীর গাড়োয়াল পার্বত্য অঞ্চলে অলকানন্দা নদীর তীরে যা অবস্থিত। মন্দিরকে কেন্দ্র করে প্রায় একরকম মেলা বসে গেছে। শীতবস্ত্র থেকে পিতলের সামগ্রী, খাবারের দোকান থেকে হরেক পূজার সামগ্রী, কি নেই সেখানে। জমজমাট বাজারের ভিতর দিয়ে আমরা এগিয়ে চলেছি মন্দিরের দিকে। বদ্রিকা অর্থে কুল গাছ। সত্যযুগে ভগবান নারায়ণ একবার এই স্থানে বহু বছরের জন্য ধ্যানস্থ হন। এতটাই গভীর ধ্যান যে প্রভু নিজেই বরফের চাদরের মধ্যে ডুবে যাচ্ছেন, সেদিকে তার বিন্দুমাত্র হুঁশ ছিল না। তখন দেবী লক্ষ্মী জঙ্গলি বদ্রিকা বৃক্ষের রূপ ধারণ করে প্রভুকে সেই ভীষণ বরফ থেকে রক্ষা করেছিলেন। সেই কারণে এখানে ভগবান বিষ্ণু সস্ত্রীক লক্ষ্মীর সাথে পূজিত হন ও স্থানটির নাম হয় badrinath. আবার এই স্থান শ্রী বিষ্ণুর সত্যযুগীয় লীলাক্ষেত্র, তার ধ্যানস্থলও বটে। ত্রেতায় যার লীলাক্ষেত্র রামেশ্বরম, যেখানে তিনি স্নান করেন, দ্বাপরে দ্বারকা, যেখানে তিনি বিশ্রাম নেন, আর কলিতে শ্রীক্ষেত্র জগন্নাথ ধাম, যেখানে তিনি খাদ্য গ্রহণ করেন। এই মন্দিরে বাবা বদ্রীবিশালের বিগ্রহটি 1 মিটার বা 3.3 ফুটের কাছাকাছি কালো কোষ্ঠী পাথরে নির্মিত। বিগ্রহের দুই হাত উপরে উত্তোলিত, শঙ্খ ও চক্র ধারণ করে আছে, আর নিচের হাত দুটি যোগমুদ্রায় কোলের কাছে ন্যস্ত। আজ এই যে ধ্যানস্থ নারায়ণ বিগ্রহের সশ্রদ্ধ পূজা চলছে, তা মন্দিরের পুনঃপ্রতিষ্ঠার কাজটি করেছিলেন আদি শঙ্করাচার্য।
আমরা পৌঁছে গেছি শ্রী Badrinath dham. আমার পেছনে দেখতে পাচ্ছেন Badrinath dham, কিন্তু পৌঁছাতে পৌঁছাতে আমাদের হয়ে গেছে 9:30, আর 9:30 হয়ে গেছে ধাম বন্ধ। তাই আজকে আমরা এখানেই ফটো তুলে বেরোবো, আর কাল সকালে আসবো, তাই না সায়নী? কাল সকালে 4টের সময় মঠ খুলে যায় মন্দির, আমরা কাল 4:30 আসবো। আর আপাতত কিছু ফটো ভিডিও তুলবো, আপনাদেরকেও দেখাবো। দেখুন।
আমরা যেমনটা বললাম আর কি, সেই মতো পরের দিন ভোর 4টে নাগাদ এসে পৌঁছেছি মন্দির চত্বরে। এতটা ভোরে ভিড় একেবারেই নেই। আজ আমাদের দুর্দান্ত দর্শন হলো বাবা বদ্রী বিশালের, যা এই জীবনের চিরস্মরণীয় ঘটনা। উত্তর ভারতের মন্দির হলেও এই মন্দিরের প্রধান পুরোহিত রাওয়াল দক্ষিণ ভারতের কেরলের নামবুদ্রি ব্রাহ্মণ গোষ্ঠীর অন্তর্গত। তাকে পৌরোহিত্য পূর্ববর্তী আশৈশব কঠিন তপস্যার মধ্যে দিয়ে যেতে হয়। পরবর্তীতেও আজীবন তিনি কঠিন নিয়মের বেড়াজালে দিন যাপন করেন। মন্দিরের ভিতরে রয়েছে বিষ্ণুপত্নী লক্ষ্মী মন্দির, নারায়ণের বাহন গরুড় ও নবদুর্গা মন্দির। এছাড়াও রয়েছে লক্ষ্মী নৃসিংহ, আদি শঙ্করাচার্য ও হনুমানজির মন্দির। এই স্থানের মাহাত্ম্য নিয়ে যতই বলবো তা কম পড়ে যায়। এই স্থানে বৃষ্টি তো হয়, তবে কখনোই বজ্রপাত হয় না। কুকুর এখানে কখনোই ডাকে না, এমনকি শঙ্খও বাজে না, কারণ স্বয়ং নারায়ণ এখানে ধ্যানস্থ। পদ্মপুরাণ ও মহাভারত অনুসারে অন্যান্য তীর্থে মোক্ষপ্রাপ্তি করতে হলে ধর্মানুষ্ঠানের প্রয়োজন পড়ে, কেবল বদ্রীনাথে এলেই মোক্ষ অর্জন সম্ভব। এই মন্দিরের পাশেই রয়েছে তপ্তকুণ্ড প্রস্রবণ। এই পবিত্র কুণ্ডে স্নান করেন তীর্থযাত্রীরা। কথিত আছে এখানে ভগবান সূর্যদেব তপস্যা করেছিলেন, তাই এই কুণ্ডের তাপমাত্রা সারা বছর ঋতু নির্বিশেষে 54 ডিগ্রি সেলসিয়াস থাকে, যেখানে তার চারপাশে বছরের 6 মাস বরফের তলায় থাকে। এর পাশেই রয়েছে নারদকুণ্ড, যা ঋষি নারদের তপস্যা ক্ষেত্র। উত্তরাখণ্ডে পঞ্চবদ্রী নামে 5টি বিষ্ণু মন্দির রয়েছে, যার মধ্যে একটি বদ্রীনাথের বিশাল বদ্রী, অন্যটি পাণ্ডুকেশ্বরের যোগধ্যান বদ্রী, সুবেনের জ্যোতির্মঠ থেকে 17 কিলোমিটার দূরে রয়েছে ভবিষ্য বদ্রী, আর জ্যোতির্মঠ থেকে 7 কিলোমিটার দূরে রয়েছে বৃদ্ধ বদ্রী, ও শেষটি কর্ণপ্রয়াগ থেকে 17 কিলোমিটার দূরে রয়েছে আদি বদ্রী। এই স্থান এতটাই ধনাত্মক ঊর্জায় পরিপূর্ণ যে এখানে এসে প্রতিটি মানুষের বিশেষ আধ্যাত্মিক অনুভূতি হতে বাধ্য।
দিনের আলো ফুটে গেছে আর আমরা এখন বদ্রীনাথ থেকে রওনা হচ্ছি ঋষিকেশের নীলকণ্ঠ মন্দিরের উদ্দেশ্যে। সেসব থাকছে পরবর্তী পর্বে। ততক্ষণ মন ভরে আপাতত দেখে নিন বদ্রীনাথের নরনারায়ণ পর্বত আর নীলকণ্ঠ পর্বত, যে চূড়ার দিকে তাকিয়ে থাকলেই মনের মধ্যে এক অদ্ভুত তৃপ্তি পাওয়া যায়। আমাদের এই ভ্লগটি আপনাদের কেমন লাগলো জানাবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ট্র্যাভেল রিলেটেড ভিডিও দিলেই তার নোটিফিকেশান চলে যায় আপনার কাছে। ভালো থাকুন আর ঘুরুন সতর্কভাবে।